আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি আর এই সাপ্লাই কোম্পানি, এই সাপ্লাই কোম্পানি নিয়ে কিন্তু আমি প্রতিদিন মনে হয় 500 থেকে 1000 খানিক প্রশ্ন পাই যে ভাই এই সাপ্লাই কোম্পানিতে এসে বিপদে আছি, এবং নতুন করে যারা আসতে চাচ্ছে এদেরও প্রশ্ন যে ভাই এটা কি সাপ্লাই কোম্পানি নাকি এটা অরিজিনাল কোম্পানি।
Welcome.
এই প্রশ্নটা প্রতিদিন আমার মিনিমাম মনে হচ্ছে 500 থেকে 1000 খানিক পেয়ে থাকে। তো আমি পূর্বে অনেক ভিডিওতে আপনাদেরকে এই সাপ্লাই কোম্পানি সম্পর্কে কিন্তু তথ্য দিয়েছি, আর আমার মতো এই সাপ্লাই কোম্পানি সম্পর্কে সতর্ক তথ্য আমার মনে হয় না অন্য কেউ আপনাদেরকে দিয়েছে। তো আজকে আপনাদেরকে আরো বেশ কিছু নিনজা টেকনিক শেখাবো, যে টেকনিকগুলো জানা থাকলে আপনারা ধরে নেবেন যেটা 100% সাপ্লাই কোম্পানি। এখান থেকে যতটা পারেন দূরে থাকেন, এখানে ভুলেও আইসেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে যে তথ্যগুলো দিব আমার মনে হয় না পূর্বে আপনাদেরকে এরকম তথ্য কেউ দিয়েছে, আমি নিজেও দেইনি। কারণ বর্তমানে নতুন করে যারা সাপ্লাই কোম্পানিতে এসে ফেসে যাচ্ছে তাদের অভিজ্ঞতা থেকে, তাদের মুখ থেকে শুনে আমি আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি, যেন ভবিষ্যতে আপনারা সাপ্লাই কোম্পানিতে এসে বিপদে না পড়েন। তো আরো একটা আপনাদেরকে কথা বলে রাখি, সৌদি আরবে হাজার হাজার সাপ্লাই কোম্পানি আছে, আবার এদের মধ্যে কিছু সাপ্লাই কোম্পানি আছে ভালো, আবার কিছু সাপ্লাই কোম্পানি আছে একেবারেই বাজে। যে সকল বাজে সাপ্লাই কোম্পানি ওগুলোতে আসলেই বিপদে পড়বেন। তো ভালোটা কিভাবে চিনবেন, বাজেটা কিভাবে চিনবেন সেটাও ভিডিওর শেষে, একেবারে মেন পয়েন্টটা ভিডিওর শেষে থাকবে, এবং শুরু থেকে যদি আপনি না শোনেন তাহলে ভিডিওর কোনো কিছুই কিন্তু আপনি বুঝতে পারবেন না। তাই ভিডিওটা একটু বড় হতে পারে, একটু মনোযোগ সহকারে শুনবেন। অনেক প্রবাসী ভাই প্রতারণার হাত থেকে বা বিপদের হাত থেকে বেঁচে যেতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলটিতে আপডেট সৌদি আরবের খবর এবং আপনাদেরকে সতর্কমূলক বিভিন্ন ভিডিও দিয়ে আপনাদেরকে কিন্তু উপকার করি, তাই অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখেন, অ্যাট ফার্স্ট আপনাদেরকে সাপ্লাই কোম্পানির দুটা পয়েন্ট আমি ধরিয়ে দিব। এই দুটা পয়েন্ট যদি আপনার জানা থাকে তাহলে হয়তোবা সাপ্লাই কোম্পানিতে আসার পর আপনি বিপদে পড়বেন না। এবং ভিডিও শেষে সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন বা কোনটা ভালো হতে পারে কোনটা খারাপ হতে পারে ওইটাও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো নাম্বার 1 হচ্ছে, আপনি যদি কোনো এজেন্সি থেকে ভিসা নেন অথবা কোনো দালালের কাছ থেকে ভিসা নেন অথবা আপনার পরিচিত কারো মাধ্যমে আপনি ভিসা নিয়েছেন, যে জায়গায় থেকেই আপনি ভিসাটা নেন না কেন, তার একবারে ভিতরে ঢুকবেন। তার ভিতরে কি আপনার মনের কতগুলো প্রশ্ন জাগতে পারে না, যে আপনি যে কোম্পানিতে যাবেন এই কোম্পানিটা কেমন হবে, এ বিষয়ে আপনি তো প্রশ্ন করবেন যে এখানে আপনার ডিউটি কেমন হবে, আপনার স্যালারি কেমন হবে, ডিউটিটা কোথায় হবে, কোন ডিস্ট্রিক্টে হবে, বিভিন্ন প্রশ্ন তো তাকে করবেন, তাই না? তো এইভাবে ওই দালাল বা ওই এজেন্সি বা ওই পরিচিত ব্যক্তির একবারে ভিতরে ঢুকবেন, ঢুকে তাকে প্রশ্ন করবেন যে আপনার বেতনটা কিরকম হতে পারে, আপনার ডিউটিটা কতক্ষণ হতে পারে, আপনার কোম্পানির নামটা কি, বিভিন্ন প্রশ্ন। আপনাকে প্রথমে কোথায় ফ্লাইট দিবে, রিয়াদে দিবে না জেদ্দা দিবে না দাম্মাম দিবে, কোথায় দিবে, এবং যাওয়ার সঙ্গে সঙ্গে কয়দিন পর আপনাকে ডিউটিতে লাগাবে, আপনার ইকামা কত মাসের দিবে, বিভিন্ন রকম প্রশ্ন তাকে করতে হবে। দেখেন, যখন আপনি ওই দালাল বা এজেন্সিকে প্রশ্ন করবেন যে আপনার বেতন কত হতে পারে, যদি তারা বলে আপনার বেতন 1500 থেকে 2000 রিয়ালের ভিতরে, ভালো করে বুঝবেন, যদি তারা বলে আপনার বেতন 1500 থেকে 2000 রিয়ালের ভিতরে বা তারও উপরে, তাহলে বুঝে নেবেন ওটা সাপ্লাই। কি জন্য বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপরে বুঝতে পারবেন। আবার ধরেন আপনি বললেন যে ভাই আমার ডিউটিটা কত হবে, যদি তারা বলে এক কথায় আপনার 8 ঘন্টা ডিউটি, তাহলে ধরবেন ওটা সাপ্লাই। ওকে, যদি বলে 8 ঘন্টা ডিউটি এক কথায় বলে দেয়, তাহলে ধরে নেবেন ওটা সাপ্লাই। আবার যদি আপনি তাকে বললেন যে ভাই আমাকে কোথায় নিয়ে যাবে, প্রথমে কোম্পানিটা কোথায় নিয়ে যাবে, আমাকে জেদ্দাতে নিয়ে যাবে, রিয়াদে নিয়ে যাবে, না কোন ডিস্ট্রিক্টে নিয়ে যাবে, যদি আপনাকে বড় বড় কোনো সিটির কথা বলে, তাহলে আপনি 50% ধরে নেবেন যে ওইটা সাপ্লাই। এর কারণগুলো কি এটা আমি কিন্তু পরে বলবো, আপনি ভালো করে একটু বুঝবেন, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। ওকে, তারপর দেখেন ওই দালাল বা এজেন্সি আপনাকে যদি লোভনীয় কোনো প্রস্তাব করে, লোভনীয় প্রস্তাব কি, যেমন আপনাকে বলতে পারে যে দেখ তোকে যে কোম্পানিতে আমি পাঠাচ্ছি এই কোম্পানিতে মাত্র 8 ঘন্টা ডিউটি, তোকে 2000 রিয়াল স্যালারি দিবে, থাকা দিবে, খানা দিবে, ইকামা দিবে, আবার ডিউটি শেষে যে বাসায় ঘুমাবি ঘুমের টাইমে ওয়াইফাই লাইনও আছে, এরকম লোভনীয় অফার দিবে, বেতন বেশি বলবে, ডিউটি কম বলবে, আবার আপনাকে বছর বছর ছুটি দিবে, এরকম লোভনীয় অফার যদি দেখায় তাহলে বুঝে নেবেন ওইটা 100% বড় রকম একটা দালাল, যে দালালের নাম দিব আমি বাটফার দালাল। তাই এই লোভনীয় অফার যখনই দেখাবে বুঝে নেবেন ওটা সাপ্লাই। ঠিক আছে, কেন বলতেছি আবারও বলতেছি, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। দেখেন এই জিনিসগুলো যখন আপনি দালালের মুখ থেকে শুনবেন যে আপনাকে লোভনীয় কোনো কিছু দেখাচ্ছে, তখনই বুঝে নেবেন যে এটা সাপ্লাই হওয়ার সম্ভাবনা 100%। এখন আসেন সাপ্লাই কোম্পানি কাকে বলে, এটা একটু বলবো। সাপ্লাই কোম্পানিগুলো কি, যেমন ধরেন আমি একটা কোম্পানি, অরিজিনাল আমি একটা কোম্পানি। এখন আমি চাচ্ছি আমার যে কোম্পানিতে 50 জন লোক লাগবে, কর্মী লাগবে, সেটা আমি সরাসরি আমার নামে না নিয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে নিব। কারণ আমি 50 জন কর্মী যদি আমার নামে নিই তাহলে আমার কোম্পানিও মেনটেন করতে হবে, আবার এই কর্মীদেরকে বেতন দেওয়া, থাকার জায়গা দেওয়া, খানা দেওয়া, বিভিন্ন যায় ঝামেলা, যার কারণে আমি তাদের দায়িত্বগুলো অন্য একটা থার্ড পার্টি কোম্পানিকে দিয়ে দিব।
আমি একটা থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে কথা বললাম যে দেখ তোরা আমাকে 50 জন লোক দে, আমি প্রতি জন প্রতি তোদেরকে 3000 রিয়াল করে স্যালারি দেবো প্রতি মাসে। এখন এই 50 জন লোক আমি তাদের কাছ থেকে নিলাম, আমি ওই থার্ড পার্টি কোম্পানিকে জন প্রতি 3000 রিয়াল করে স্যালারি দিলাম, আর ওরা আপনাদেরকে স্যালারি দিল ধরেন 1500 রিয়াল, এরকমটা হতে পারে। মানে 3000 রিয়াল তাদের ফায়দা, বা তাদের থাকার ব্যবস্থা, আপনাদের থাকার ব্যবস্থা ট্যবস্থা সবকিছু দিয়ে তারা 2000 রিয়াল করে লাভ করলো, ধরেন 500 রিয়াল আপনাদের পিছনে আরো খরচ গেল। তো এটাই কিন্তু সাপ্লাই কোম্পানি। কারণ ওই যে আমি যে থার্ড পার্টি কোম্পানিকে আমার 50 জন কর্মী নিলাম যে থার্ড পার্টি কোম্পানির নামে, যতক্ষণ পর্যন্ত ওই থার্ড পার্টি কোম্পানির সাথে আমার কন্ট্রাক্ট থাকবে ততক্ষণ পর্যন্ত ওই 50 জন কর্মী কিন্তু নিরাপদ। যখন এই কন্ট্রাক্ট শেষ, এই 50 জন কর্মীরও কিন্তু চাকরি শেষ। আর এ কারণেই কিন্তু এই সাপ্লাই কোম্পানিতে কেউ আসতে চায় না। কারণ ধরেন আমার সাথে ওই সাপ্লাই কোম্পানির 6 মাসের একটা এগ্রিমেন্ট হলো যে 6 মাস আমি তোর এই 50 জন কর্মীকে আমি রাখবো। 6 মাস পরে এগ্রিমেন্ট শেষ, যদি নতুন করে এগ্রিমেন্ট করতে পারে তাহলে এই 50 জন এখানেই কাজ করবে, যদি এগ্রিমেন্ট শেষ হয়ে যায় তাহলে তাদেরকে তাদের ওই সাপ্লাই কোম্পানি আবার নিয়ে চলে যাবে, তাদেরকে অন্য একটা কাজে লাগবে। তাহলে আমরা এখানে এটা বুঝতে পারলাম যে যে সকল সাপ্লাই কোম্পানির কাছে ওই অরিজিনাল কোম্পানির সাথে কমিউনিকেশন আছে, কন্ট্রাক্ট আছে, ততক্ষণ পর্যন্ত ওই সাপ্লাই কোম্পানির কর্মীগুলো নিরাপদ। যখনই কন্ট্রাক্ট শেষ তখন কিন্তু কর্মীদেরও চাকরি শেষ। তাহলে আমরা এখানে বুঝে নিলাম যে সাপ্লাই কোম্পানি যদি কন্ট্রাক্ট পায় তাহলে ভালো, কন্ট্রাক্ট না পেলে কিন্তু ওই কর্মীগুলোর চাকরি নাই। এখন আপনি সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন? আবারও বলতেছি, সব সাপ্লাই কোম্পানি কিন্তু খারাপ নয়, এটা ভিডিও শেষে আপনাদেরকে বোঝাচ্ছি। সব সাপ্লাই কোম্পানি খারাপ হবে না, ঠিক আছে? কারণ হাজার হাজার সাপ্লাই কোম্পানি আছে, আর অরিজিনাল কোম্পানিগুলো সাপ্লাই কোম্পানি থেকে কর্মী নিয়ে কিন্তু চালাচ্ছে, যার কারণে সব সাপ্লাই কোম্পানিদেরকে আপনি খারাপ বলতে পারবেন না। তবে কারা খারাপ এটা বুঝিয়ে বলতেছি। এখন আপনারা যে ভিসাটা নিয়েছেন ওই ভিসাটা আপনারা আপনাদের পাসপোর্টে লাগার পূর্বেই আপনারা ওই ভিসাটার ছবি চাইবেন। যে ভিসাটা আপনাদের পাসপোর্টে লাগবে, তাহলে সৌদি আরব থেকে তো ওই ভিসাটা তোলা হয়েছে, তো সৌদি আরব থেকে যখন ওই ভিসাটা তোলা হয়েছে তখন ভিসার ছবি কিন্তু একটা আছে। ওই ভিসার ছবিটা আপনারা যে দালাল বা এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা নিচ্ছেন তাকে বলবেন যে ওই ভিসাটার ছবি দিতে। যখন ওই ভিসাটার ছবি দিবে তখন ওই ভিসাটার ছবি যে স্পন্সর নেম রয়েছে ওই স্পন্সর নেমটা চেক করতে হবে। যখন স্পন্সর নেমের জায়গায় আপনারা ইংলিশে কন্ট্রাক্টিং লেখা পাবেন বা আরবিতে মোকাওয়ালাত লেখা পাবেন অথবা বাংলাতে ঠিকাদারি শব্দ পাবেন, তখন ধরে নেবেন ওটা 100% সাপ্লাই। ভালো করে বুঝবেন, যদি বাংলা করার পর স্পন্সর নেমটাকে বাংলা করার পর যদি ঠিকাদারি শব্দটা কোনো এক জায়গায় থাকে ওটা সাপ্লাই 100%, এবং মোকাওয়ালাত আরবিতে মোকাওয়ালাত শব্দ থাকে ওটা সাপ্লাই 100%, এবং কন্ট্রাক্টিং শব্দ থাকে তাহলে ওটা সাপ্লাই 100%। অর্থাৎ ঠিকাদারি মানে এরা হচ্ছে কন্ট্রাক্টর, এদের সরাসরি কোনো কন্ট্রাক্ট নেই, এরা অন্য কোনো মাধ্যমে কন্ট্রাক্ট নিয়ে তারপরে কাজ করে, অরিজিনাল কোনো সাইট থেকে কন্ট্রাক্ট নিয়ে তারপর তারা কাজ করে। এখন কথা হচ্ছে ঠিকাদারি বা মোকাওয়ালাত বা কন্ট্রাক্টিং মানেই কি সাপ্লাই?
এখন এই সাপ্লাইয়ের ভিতরে কি ভালো নেই? হ্যাঁ, এখন এই সাপ্লাইয়ের ভিতরে ভালো আছে এবং মন্দ আছে। ভালো কারা? পূর্বে বলেছি যে যদি কন্ট্রাক্টটা অরিজিনাল কোম্পানির সাথে থাকে ততক্ষণ পর্যন্ত আপনি কাজ পাবেন, তার মানে ওই সাপ্লাই কোম্পানিটা ভালো, সে মোটামুটি অরিজিনাল কোম্পানি খুঁজে তাদের কাছ থেকে কন্ট্রাক্ট নিচ্ছে, তার মানে ওই সাপ্লাই কোম্পানিটা ভালো। কিন্তু বর্তমান সময়ে এই সাপ্লাই নামক কোম্পানি কিছু আছে যাদের কোনো কন্ট্যাক্ট নেই, তাদের কাজ হচ্ছে জাস্ট একটা শরিকা ওপেন করে, একটা ঠিকাদারি প্রতিষ্ঠান ওপেন করে জাস্ট ভিসা তুলতেছে, ভিসাগুলোকে সেল করতেছে, লোকগুলো আসতেছে, তাদেরকে রিসিভও করতেছে না, তাদেরকে খোঁজ খবরও নিচ্ছে না, তাদের ইকামাও দিচ্ছে না, তারা বিপদে পড়তেছে। অর্থাৎ আপনি সাপ্লাই কোম্পানিতে এসেছেন, তারপরও ধরে নেবেন যে আপনার ভাগ্য যদি ভালো থাকে, যদি ওই ধরনের সাপ্লাই কোম্পানিতে আসেন যারা কন্ট্রাক্ট পাচ্ছে এবং ওই কন্ট্রাক্ট অনুযায়ী আপনাকে কাজ দিচ্ছে, তার মানে আপনি বাইচে গেছেন। কিন্তু যদি একবার ওই নামে মাত্র সাপ্লাই কোম্পানিতে চলে আসেন যাদের কোনো কন্ট্রাক্টই নেই, জাস্ট তাদের বিজনেসটাই লোক আনবে ভিসা দিয়ে ওখান থেকে লাভ করবে, লোক আসার পর তাদের খোঁজ খবরে নেবে না, ইকামাও করে দিবে না, তাদের কোনো কিছুই ভরণ পোষণ করবে না। তো ওই ধরনের নামে মাত্র সাপ্লাই কোম্পানিতে আসলে বিপদে পড়বেন। এখন আপনি কিভাবে চিনবেন যে ওইটা নামে মাত্র সাপ্লাই কোম্পানি? শুরুতেই বলেছি, যদি লোভনীয় অফার দেখায় এবং আপনার ভিসাটা একেবারে সস্তাতে দিয়ে দিচ্ছে, যেমন একটা ভিসাতে যদি অরিজিনাল কোম্পানিতে আসতে চান, ওই ভিসাটার দাম নিবে অনেক বেশি, যে দালালি লেখ না কেন ও দাম নিবে বেশি, এবং আসার পর আপনার ঠিকঠাক মতো ইকামাও করে দিবে। কিন্তু এই নামে মাত্র সাপ্লাই কোম্পানি, যেহেতু ওদের বিজনেসটাই হচ্ছে ভিসা নিয়ে, আপনাকে ভিসা দিয়ে নিয়ে আসবে, আপনার আর খোঁজ খবরও নিবে না, জাস্ট আপনার ফ্লাইট করে দিবে, সৌদি আরবে জাস্ট নামাই দিবে, এরপর কোথায় গেল সেই সাপ্লাই, কে আনলো, কে মালিক, কে কোথায়, কাউকে খুঁজে পাবেন না। তো ওই ধরনের সাপ্লাই কোম্পানিগুলো আপনাকে সস্তাতে ভিসা দিবে। যে ভিসাটা 4 লাখ টাকা দিয়ে কিনতে হয়, সেটা আপনাকে 2.5 লাখ বা 3 লাখ টাকা দিয়ে দিয়ে দিবে। তখন বুঝতে পারবেন যে এটা সাপ্লাই হওয়ার সম্ভাবনা আছে, যে সাপ্লাইটা ওই যে নামে মাত্র সাপ্লাই আপনাকে এনে বিপদে ফেলবে এবং আপনাকে লোভনীয় অফার দেখাবে, লোভনীয় অফার, আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবে, ওইটাই কিন্তু ওই নামে মাত্র সাপ্লাই। আর ওখানে আসলেই কিন্তু আপনি বিপদে পড়বেন। আর সৌদি আরবে বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ, যারা কাজ জানে তারাই কাজ পাচ্ছে না। আর আমরা কাজ না শিখে, ভাষা না শিখে হুটহাট করে বাবারে বাবা দালাল যেটা বলছে সেটাই বিশ্বাস করি, চলে আসতেছি, বিপদে পড়তেছি। তাই দয়া করে আপনার বিবেকটাকে, আপনার আকলটাকে ভালো করে খাটিয়ে বাংলাদেশ থেকে চিন্তা করে তারপর ভিসা নেওয়ার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যে এই ঠিকাদারি শব্দটা আছে এরকমও যদি ভিসাতে আপনি আসেন, তবে কোন ডিস্ট্রিক্টে নিয়ে আসতেছে, কার মাধ্যমে আসতেছেন, মাধ্যমটা ভালো করে ঠিক করবেন, পরিচিত কোনো মাধ্যম থেকে আসবেন যেন আপনি তাকে আটক করতে পারেন, ভবিষ্যতে আপনি বিপদে পড়লেও তাকে যেন ধরতে পারেন, এরকম কোনো মাধ্যম থেকে আসার চেষ্টা করবেন।
ওকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অনেক প্রবাসী ভাই কিন্তু উপকৃত হবে। এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।